আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কিশোর খামারি ভাই বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে দেওয়ার শুরুতে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো জানিয়ে দেবো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেট কী দরে বিক্রি হচ্ছে, কোন কোম্পানি কত টাকা বিক্রি করতেছে আমাদের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকে কাজী কোম্পানি তাদের ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 27 টাকা থেকে 32 টাকার মধ্যে। এটা হচ্ছে একদিনের যে বাচ্চা, আনসেল বাচ্চা রেট একটু কম, আরও 2-3 টাকা কম আপনারা নিতে পারবেন। নাহার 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 আজকে নাহার তাদের ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে 28 থেকে 32 টাকা। নিউ হোপ তাদের ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে 25 থেকে 28 টাকার মধ্যে। প্রভিটা আজকে তাদের ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে 27 টাকা থেকে 30 টাকার মধ্যে। প্যারাগন তাদের ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে 28 থেকে 30 টাকার মধ্যে। সিফি তাদের ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে 29 থেকে 32 টাকা থেকে 33 টাকার মধ্যে। সুগুনা তাদের ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে 25 থেকে 28 টাকার মধ্যে। আজকে সোনালি নর্মালটা হচ্ছে 22 টাকা, সোনালি ক্লাসিকটা হচ্ছে 28 টাকা, সোনালি হাইব্রিড যেটা সুপার হাইব্রিড যেটা এটা হচ্ছে 35-36 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম।